আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরও একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম বাংলাদেশ কালেকশনে। আর আজকে উইন্টারের লাস্ট ভিডিও। ভাই কি কি থাকছে আজকে ভিডিওতে?
আজকে ভিডিওতে থাকবে সোয়েটার এবং শার্ট এবং থাকবে সাথে হুডি।
হুম, আচ্ছা আচ্ছা,
আমরা আজকে একটা চমৎকার অফার দেব।
হুম,
আজকে চমৎকার অফারটা থাকবে, আমাদের এই কয়টাই কালেকশন আছে, অল্প কয়টা মাল আছে।
হ্যাঁ,
আর এগুলো সাইজ হবে মিডিয়াম, এগুলো প্রাইস দুইটা থাকবে ছয়শো, দুইটা ছয়শো, যেগুলো একটা সেম সাতশো টাকা সেল করেছি, দুইটা ছয়শো টাকা।
দুইটা ছয়শো টাকা। আচ্ছা, দুইটা ছয়শো টাকায় পাওয়া যাবে।
এগুলো হলো মিডিয়াম সাইজ দেখাচ্ছি, এই যে মিডিয়াম এল, হ্যাঁ যে কোনো দুইটা নেবেন ছয়শো টাকা, যে কোনো দুইটা ছয়শো টাকা।
আচ্ছা, মিডিয়াম আর এল। আচ্ছা, যে কোনো দুইটা ছয়শো টাকা। সাইজ অ্যাভেলেবল আছে মোটামুটি?
সাইজ মোটামুটি আছে, এল এক্সেল, মিডিয়াম আর এল দেখাচ্ছি, হ্যাঁ মিডিয়াম আর এল দেখাচ্ছি, হ্যাঁ যে কোনো দুইটা নেবেন মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা, মিডিয়াম আর এল। আচ্ছা, হুম, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, এখানে আরেকটা চমৎকার জিনিস আছে।
ওকে, হুম,
চমৎকার জিনিসটা হলো এক্সপোর্টের যে বড় সাইজ, যাদের বড়, হ্যাঁ বিগ সাইজ যাদের লাগবে তারাও নিতে পারবেন, যে কোনো দুইটা ছয়শো, যে কোনো দুইটা ছয়শো।
আচ্ছা, মানে বিগ সাইজ যাদের লাগবে, হুম, যে কোনো দুইটা ছয়শো টাকা। ওকে, দেখেন, হুম,
এই যে চমৎকার একটা অফার দেওয়া আছে, যে কোনো দুইটা ছয়শো, যাদের বিগ সাইজ লাগবে
দেখেন মাত্র দুইটা ছয়শো টাকা।
দুইটা ছয়শো। এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের, হ্যাঁ এই যে দুইটা ছয়শো, এগুলো আমরা এক হাজার টাকা সেল করেছি খুচরা।
হুম, দেখেন,
এই যে একটা ধামাকা অফার দিয়ে দিলাম, কারণ শীত কিন্তু এখনো অনেক আছে।
হুম, দুইটা ছয়শো টাকায় পাওয়া যাবে।
হ্যাঁ দুইটা ছয়শো টাকা আপনি পেয়ে যাবেন।
ওকে,
আচ্ছা, এখানে পেয়ে যাবেন আপনারা সোয়েটার এক্সপোর্টের, হ্যাঁ এটা সাইজ হবে স্মল মিডিয়াম, স্মল মিডিয়াম, আর এটারও প্রাইস থাকবে দুইটা ছয়শো, দুইটা, হ্যাঁ অ্যাভারেজ প্রাইস থাকবে দুইটা ছয়শো।
এক্সপোর্টের সোয়েটার এগুলো? আচ্ছা আচ্ছা, স্মল আর মিডিয়াম। আচ্ছা, দুইটা ছয়শো, মানে আজকে এভারেজ প্রাইসে দুইটা ছয়শো টাকা।
আমি কালারগুলো দেখাচ্ছি, যার যেটা যেটা ভালো লাগবে যে দুইটা দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন,
এই যে শুধু কুরিয়ার টাকাটা দেবেন, বাকি ছয়শো টাকা আমরা কন্ডিশন লিখে দেবো।
আচ্ছা, যে কোনো দুইটা ছয়শো থাকবে নাকি?
যে কোনো দুইটা ছয়শো টাকা।
আচ্ছা, আপনারা ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এই যে এটি সব দানা বডি, হ্যাঁ এই যে যে কোনো দুইটা ছয়শো টাকা, যে কোনো দুইটা ছয়শো।
দেখেন মাত্র যে কোনো দুইটা ছয়শো টাকা।
এই যে এখানেও কালার আছে।
ওকে ওকে ওকে, দেখেন, হুম
আচ্ছা, এখানে টি শার্ট আছে। টি শার্ট দেখা যায় আপনার যারা ফুল হাতা টি শার্ট খুঁজছেন, এগুলো খুবই চমৎকার, এক্সপোর্টের সব, আমি কিন্তু এক্সপোর্টের দেখাচ্ছি।
হুম হুম, আচ্ছা, কত করে রাখবেন এগুলো?
এগুলো সাইজ থাকবে medium, small, medium, L, X L, double X L পর্যন্ত সাইজ, মানে পাঁচটা সাইজ।
আচ্ছা আচ্ছা, কত করে রাখবেন?
এগুলো যে কোনো তিনটা নেবে ছয়শো টাকা, যে কোনো তিনটা ছয়শো টাকা, হ্যাঁ দুইশো টাকা করে এগুলো টি শার্ট।
যে কোনো তিনটা ছয়শো টাকা, মানে দুইশো টাকা করে। আচ্ছা, ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ এই যে যার বড় সাইজ লাগবে, এটা হলো এইচ এন এম এর বড় সাইজ লাগলে বড় সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, এরপরে হুম হুম, ফ্যাব্রিকের ভিতরে।
আচ্ছা, এখন দেখাবো আমরা একটু অ্যাব্লিকের মধ্যে। এই যে অ্যাব্লিকের মধ্যে, হ্যাঁ এটা আপনারা যে কোনো দুইটা নেবেন মাত্র ছয়শো টাকা, দুইটা ছয়শো টাকা।
আচ্ছা, এগুলো যে কোনো দুইটা ছয়শো টাকা। ওকে,
এই যে এগুলো কিন্তু আমরা ফাইভ হান্ড্রেড সেল করেছি, এখন আছে এই অল্প কয়টা, যে কোনো দুইটা নেবেন মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন।
হুম হুম হুম, যে কোনো দুইটা ছয়শো টাকা।
হ্যাঁ শুধু ডেলিভারি চার্জটা দেবেন, বাকিটা আমরা কন্ডিশন লিখে দিব।
ওকে,
আচ্ছা, এর মধ্যে আমি আরেকটা দেখাই, এই একটা জ্যাকেট আছে এখানে, হ্যাঁ বিগ সাইজ, এটাও বিগ সাইজ।
হুম, জ্যাকেট। আচ্ছা, Big size,
হ্যাঁ যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন।
হুম,
এগুলো প্রাইস আপনাদের জন্য এবার থাকবে খালি চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ দুইটা নেবেন আটশো।
ওকে ওকে,
আচ্ছা, এই যে small, medium, L, X L, double X L পর্যন্ত হ্যাঁ সাইজ থাকবে, দুইটা দুইটা ছয়শো।
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল সাইজ থাকবে। হুম, মাত্র কত এগুলো? দুইটা ছয়শো টাকা।
হ্যাঁ এই যে দুইটা ছয়শো,
আচ্ছা এই যে দেখেন দুইটা ছয়শো টাকা।
দুইটা ছয়শো টাকা।
আচ্ছা দেখেন,
এই যে দুইটা ছয়শো। এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, কারণ গরমে এখন কিন্তু শীত অনেক ঠান্ডা আছে।
ওকে,
এই যে যে কোনো দুইটা ছয়শো টাকা পেয়ে যাবেন।
দেখুন দুইটা ছয়শো টাকা।
হ্যাঁ, এই যে আমরা এখন একটু শার্ট দেখাবো, আমাদের অল্প কিছু আছে।
হুম এই যে দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু ভাইরাল শার্ট।
আচ্ছা এগুলো কত করে রাখবেন?
এগুলো আজকে প্রাইস দিয়ে দিব দুইটা ছয়শো।
দুইটা ছয়শো টাকা।
হ্যাঁ, দুইটা ছয়শো, তিনশো টাকা করে।
এগুলো তিনশো টাকা করে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখানে হুডি পেয়ে যাবেন আপনি দুইটা মাত্র ছয়শো টাকায়।
দুইটা হুডি ছয়শো।
হ্যাঁ, এটা মিডিয়াম সাইজ দেখাচ্ছি লাস্ট।
মানে এটা কি আজকে লাস্ট ভিডিও?
এই যে না না না,
আচ্ছা এরপরে আর কালেকশন মনে হয় পাবেন না। আচ্ছা দেখেন দুইটা মাত্র ছয়শো,
দুইটা ছয়শো, এগুলো মিডিয়াম আর এল।
মিডিয়াম আর এল দুইটা থাকবে মাত্র ছয়শো।
হ্যাঁ, দুইটা ছয়শো।
আচ্ছা দুইটা মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, হ্যাঁ, এখানে আছে, এটা আছে China sweep shirt, China sweep shirt.
এক্সপোর্টের China sweatshirt কত করে রাখবেন?
এক দুই তিন চারটা আছে, দুইটা এক্সেল দুইটা এল আছে, তিনটা নিয়ে নেবে মাত্র নয়শো টাকায়।
হুম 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 নয়শো টাকায়।
হ্যাঁ, হাইনেক আছে আমাদের এখানে, যে কয়টা আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এর বাইরে কিন্তু কোনো মাল নেই।
হাইনেকও আছে। হুম হুম আচ্ছা কত করে রাখবেন হাইনেক?
এই একটা কালার, এই দুইটা, এই পাঁচটা আছে, পাঁচটা যে কোনো একজন নিতে পারবে এক হাজার টাকায়, এক হাজার টাকায়।
আচ্ছা পাঁচটা নিতে পারবে এক হাজার টাকা দিয়ে।
যেগুলো আমরা, হ্যাঁ পাঁচটাই আছে, যেগুলো আমরা তিনশো টাকা সেল করেছি।
দেখেন পাঁচটাই কিন্তু আছে। আচ্ছা হুম।
আজকে আমাদের এই কালেকশনগুলোই আছে। আর এখন কিন্তু অনেক শীত ভাই, আপনারা আমরা যে চমৎকার অফারটা দেওয়া আছে এই অফারটা আপনারা গ্রহণ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ কালেকশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।